এই চেয়ারম্যান সুলতান সালাউদ্দিন টুকু বিন্দুবাসিনী সরকারি স্কুলের টুর্নামেন্ট পরিচালনা করবেন, তারপরে বিবেকানন্দের টুর্নামেন্ট পরিচালনা করবেন, বিবেকানন্দ টুর্নামেন্ট পরিচালনা করবেন আর পুলিশ লাইন পরিচালনা করবেন। এখন কথা হইতেছে যে টাঙ্গাইলে তো তিনটা নাম করা স্কুল, সেটা হলো আপনার বিন্দুবাসিনী, বিন্দুবাসিনী গার্লস আর পুলিশ লাইন। এই তিনটা প্রতিযোগিতা করে ছাত্রছাত্রী ভর্তি হইতে হয়। এখন আপনি খেলাধুলা এবং সংস্কৃতির সাথে যারা জড়িত থাকে তারা কোনোদিন খারাপ কাজ করতে পারে না। এই উদ্যোগটা এই বিভিন্ন ব্যাচের ছাত্ররা নিয়েছে, আমরা প্রেস ক্লাবের পক্ষ থেকে তাদের স্বাগত জানাই। কিন্তু এই তিন স্কুলের বাইরে যে সমস্ত স্কুল রয়ে গেল এবং যে সমস্ত কিশোর গ্যাং নামে যারা বিভিন্ন জায়গায় উত্থান ঘটতেছে এবং টাঙ্গাইলের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটাইতেছে মাঝে মাঝে, তাদের বিষয়ে অ্যাজ এ চেয়ারম্যান আপনার কোনো ভূমিকা আছে কিনা সেটা জানতে চাই আর কি।
এই যে তিন স্কুল যেভাবে সহযোগিতা চেয়েছে আমার কাছে, আমি তাদের পাশে, তাদের চাহিদা অনুযায়ী আমি তাদের পাশে দাঁড়িয়েছি। অন্যান্য স্কুল এর সাথেও কথা বলবো, তারাও যদি আয়োজন করে তাদেরকেও আমি আমার পক্ষ থেকে সর্বোচ্চ সহযোগিতা করবো এবং তাদের পাশে থাকবো। আর এই যে
স্কুলের বাইরে স্কুলের বাইরে যে কিশোর গ্যাংগুলা জন্ম নিয়েছে সেগুলো।
এই আমি গত প্রেস কনফারেন্সে এবং এ পর্যন্ত যে কয়টা টাঙ্গাইলের প্রোগ্রামে আমি বক্তব্য রেখেছি, আমি তিনটি জিনিসকে আমি সামনে এনেছি। টাঙ্গাইলে কোনো সন্ত্রাস চলবে না, কোনো চাঁদাবাজি চলবে না, এবং এই যে নব্য ফ্যাসিবাদ স্বৈরাচার, আমরা বিগত দিনে কিন্তু বিএনপি রাষ্ট্র পরিচালনার দায়িত্বে ছিল, তখন কিন্তু কিশোর গ্যাং নামে কোনো আমরা শব্দ শুনি নাই। এবং আপনারা এখানে সাক্ষী রয়েছেন, প্রেস ক্লাবের সভাপতি, সাধারণ সম্পাদক, বিএনপি কখনোই সন্ত্রাসকে প্রশ্রয় দেয় নাই এবং সন্ত্রাসীদেরকে লালন করে না। আমরা এর বিরুদ্ধে সকল সময় অবস্থান নিয়েছি। বিগত দিনে ফ্যাসিবাদের দোসররা এই টাঙ্গাইলকে কলুষিত করেছে সন্ত্রাস এবং চাঁদাবাজের মাধ্যমে। সেই জায়গা থেকে আমরা নিরাপদ টাঙ্গাইল গড়ে তুলতে চাই। অবশ্যই এই খেলাধুলার আয়োজন কিশোরদেরকে যারা কিশোর গ্যাং নামে যারা নাম দিয়েছে এবং তাদেরকে অন্যায়ের দিকে ধাবিত করেছে, সেই দিক থেকে যাতে কিশোররা কোনো অন্যায়ের সাথে সম্পৃক্ত না হয়, সেই জন্য আমি ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই যে সাবেক ছাত্ররা তারা খেলাধুলার দিকে ধাবিত হচ্ছে। আমরা এই দিকে মানুষকে ধাবিত করব এবং কিশোরদেরকে অন্যায়ের দিকে দিকে যাতে ধাবিত না হয় সেই ব্যাপারে আমরা সর্বোচ্চ পদক্ষেপ নিব এবং এই জন্য কিশোর গ্যাংকে যাতে না তৈরি হয় ভবিষ্যতে সেই ব্যাপারে আমাদের পক্ষ থেকে সর্বোচ্চ পদক্ষেপ নিব। আপনাদের সহযোগিতা আমি কামনা করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।